আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি কিছু কথা বলতে চাই। কথাগুলো হয়তো বা অনেকের কাছে ভালো লাগতে পারে, আবার ভালো নাও লাগতে পারে। তারপরও বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা একটা বিয়েকে কতটা কঠিন করেছে, স্পেশালি একটা মেয়ের পরিবারের জন্য কতটা কঠিন। একটা মেয়ে দেখানো থেকে শুরু করে বিয়ে শেষ হওয়া অবধি, এমনকি বিয়ে পরবর্তীতেও কিন্তু একটা মেয়ের পরিবারকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। যে এই সমস্যার সম্মুখীন হয়েছে সেই একমাত্র বোঝে। একটা মেয়েকে যখন বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করা হয়, দেখানো শুরু হয় মেয়েকে। একটা ছেলে যদি মেয়েটাকে পছন্দ করে, সেই ছেলের ফ্যামিলি থেকে বিভিন্ন মানুষ দেখতে আসে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। এটা কিন্তু একটা মেয়ের পরিবারের জন্য বিশাল হাঙ্গামা বা কষ্টসাধ্য বিষয় হয়। আচ্ছা, এটাতে গেল একটা। এরপরে হচ্ছে ধরেন বিয়ে ঠিক হলো, ঠিক হওয়ার পরে ছেলের পরিবার থেকে বিভিন্ন ধরনের কন্ডিশন দেওয়া হয়। কীরকম কন্ডিশন? যে ছেলের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব মিলায় দুইশো তিনশো জন মানুষ আসা লাগবে। তারপরে কি অনেকে গরু খাইতে পারে না, তাদের জন্য খাসির ব্যবস্থা করতে হবে। অনেকে খাসি খাইতে পারে না, তাদের জন্য মহিষের ব্যবস্থা করতে হবে। নানা ধরনের কন্ডিশন তারা দিয়ে থাকে। তো একটা মেয়ের পরিবার কি করে, মানে তাদের মেয়েকে বিয়ে দেওয়ার জন্য বা মেয়ের সুখের কথা চিন্তা করে, মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে তারা ছেলের পক্ষের সব ধরনের কন্ডিশন তারা মেনে নেয়। একটা মেয়ের পরিবার জমি বিক্রি করে বা বড় একটা অর্থের ক্ষতি করে তারা সেই মেয়ের বিয়ের আয়োজন করে। ছেলের সব ধরনের কন্ডিশন তারা মেনে নেয়। এর চেয়েও বড় বড় কন্ডিশন অনেক পরিবার থেকে দেয়। হ্যাঁ, সমস্ত ঘর সাজায় দেওয়ার মতো কন্ডিশন দেয়, ফার্নিচার, ফ্রিজ, টিভি, গাড়ি, এ ধরনের কন্ডিশনও দেয়। তো আমি সেই দিকে যাইতেছি না। এটাতে গেল একটা বিষয়। এরপরে ছেলের পরিবার থেকে, ছেলের পক্ষ থেকে দুইশো তিনশো পাঁচশো জন মেহমান নিয়ে আসলো। মেয়ের পরিবার তাদেরকে আপ্যায়ন করলো, যতটুকু সাধ্যে মানে কোলায় ততটুকু দিয়েই কি আপ্যায়ন করলো। তারপরও কিন্তু হায়েস মিটে না। তারপরও ছেলের পক্ষ থেকে যারা আসছে তারা বিভিন্ন ধরনের সমালোচনা করে যে গরুর মাংসটা ভালো হয় নাই, খাসির মাংসটা ভালো হয় নাই, মুরগির রোস্ট ভালো হয় নাই, ভালোভাবে খাওয়াইতে পারে নাই, এইটা কমতি হয়েছে, ওইটা কমতি হয়েছে, এই ধরনের মানে কথা থাকেই। আচ্ছা, এটা তো গেল। ধরেন জমি বিক্রি করলো, বড় কোনো সম্পদের ক্ষতি করলো, কইরা মেয়ের বিয়ে দিল। এরপরে বর্তমানে যে একটা কালচার শুরু হয়েছে সেটা হইলো মেয়ে উঠায় দেওয়ার সময় মেয়ের সাথে একটা খাসি মানে ছাগল দিয়ে দিতে হবে। মানে চিন্তা করে দেখেন কতটা বাজে একটা কালচার আমাদের সমাজে মানে আসছে। এটা কই থেকে আসছে আমি জানি না, কিন্তু আমার সবচেয়ে ঘৃণিত একটা কালচারের মধ্যে এটা হচ্ছে একটা, যে মেয়ের সাথে একটা ছাগল দিয়ে দিতে হবে। মানে কেন ভাই, তোদের কি ছাগল খায়া শখ মিটে নাই, এখন তোদের কি ছাগল দিয়ে দিতে হবে?
এখন যদি কোনো মেয়ের পরিবার মনে করে যে না আমি ছাগল দিব না, তাইলে কি হবে? এই মেয়েকে কি ওই যে ছেলের বাড়িতে উঠায় নেওয়ার পরে নানান ধরনের কথা শোনাবে। কে শোনাবে মানে আপনি ইয়া করতে পারবেন না, মার্ক করতে পারবেন না। দেখবেন এ বলতেছে, ও বলতেছে, এই মহিলা সেই মহিলা, পাশের বাড়ি থেকে এসে বলতেছে যে ছাগল দিছে কিনা, ঠিক আছে, ড্রাম ভইরা পিটা দিতে হবে। মানে বাজে একটা কালচার। এখন যে একটা মেয়ের পরিবার তার জমি বিক্রি করে তাদেরকে খাওয়াইলো, আবার একটা ছাগলও দিয়ে দিতে হবে। কবে জানি শুরু হয় যে গরু দিয়ে দেওয়ার কালচার কবে শুরু হয়ে যায়। এইটা গেল বিয়ে পর্যন্ত। এরপরে বিয়ের পরে ফিরনার যেটা বলে, তে জামাই বউকে নিয়ে আবার বেড়াইতে আসে, সেই জায়গায় জামাই কি করে, অনেক জায়গায় আমরা অনেক জায়গায় আমি দেখছি দশজন পাঁচজন পনেরো জন সাথে নিয়ে আসে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, তাদেরকে আবার কাপড় চোপড় দিয়ে দিতে হয়, আর নয় টাকা পয়সা দিয়ে দিতে হয়। দেখেন একটা মেয়ের মানে পরিবারের কষ্টের জিনিসটা আপনি দেখেন। বিয়ের যে আয়োজন সেই জায়গায় একটা খরচ, আবার ওই যে খাসি দিয়ে দিল, আবার কন্ডিশন থেকে ফার্নিচার দিয়ে দেওয়ার, আবার কি করলো, ছেলে আসলো বন্ধু বান্ধব নিয়ে বা আত্মীয় স্বজন নিয়ে, ফিরতি বেড়াইতে আসে, তখনও তাদেরকে কাপড় চোপড় বা টাকা পয়সা দিয়ে দিতে হয়। চিন্তা করেন বিষয়টা। এরপরে হইতেছে বিয়ের প্রথম রমজান। বিয়ের পরে প্রথম যে রমজান আসে, সেই রমজানে ইফতারি পাঠাইতে হয় মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে। মানে কতটুকু লাজ লজ্জা শরমহীন মানুষ হইলে একটা মেয়ের পরিবারের কাছ থেকে মানে ইফতারির দাবি জানায়। এখন ইফতারি কি পরিমাণ দিতে হবে? ইফতারির জন্যও কিন্তু অনেক জায়গায় দেখা যায় মেয়ের পরিবার বড় কোনো সম্পদের ক্ষতি করে জমি বন্ধক রেখেও দেয় ইফতারি। এতটুকু বাজে আমাদের সমাজ ব্যবস্থা। এখন ইফতারি কি পরিমাণ দেওয়া লাগবে দেখেন। ইফতারি আপনি মেয়ের পরিবারে কি দুইজন চারজন মানুষ আছে, চারজনের চারজনের জন্য দিবেন, এটা হবে না। আপনার গাড়ি ভর্তি করে ইফতারি নিয়ে যাইতে হবে, মুড়ির বড় বস্তা, তারপরে যত ধরনের ফল ফ্রুট আছে, ইফতারিতে যত ধরনের আইটেম আছে সব নিয়ে যেতে হবে। এছাড়া এই মেয়েকে কি নানান ধরনের কথা শোনাবে ছেলের পরিবার বা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মেয়েকে নানান ধরনের কথা শোনাবে এই ইফতারির জন্য। এরপরে তো গেল ইফতারি, এরপরে হইতেছে ঈদ। এই ছেলের পরিবারকে আবার এই মেয়ের পরিবার কি করবে, ঈদের কেনাকাটা করে দেওয়া লাগবে। আপনি চিন্তা করেন একটা মেয়ের পরিবার, বাবা কত কষ্ট করে একটা মেয়েকে লালন পালন করে, পড়াশোনা করায়। লালন পালন করার পরে কি মেয়েটা যখন বিয়ের যোগ্য হয়, একটা মেয়ের বাবার উপরে কতটুকু চিন্তা নেমে আসে এই মেয়ের বিয়ের কথা চিন্তা করে। বর্তমানে আপনারা দেখবেন যার দুইটা চারটা মেয়ে আছে সে যে কতটা চিন্তার মধ্যে থাকে মেয়েগুলার বিয়ে নিয়ে। তো চিন্তা করে দেখেন আসলে বিষয়গুলা কতটুকু জঘন্য। একজন বাবা একটা মেয়ের জন্য কতটা আসলে কষ্ট করে, একটা মেয়েকে লালন পালন করা, বড় করা, তার পড়াশোনা করানো। এই যে একটা মেয়েকে একজন বাবা বা একজন বড় ভাই বা একটা পরিবার লালন পালন করে বড় করলো, একটা ছেলে বা একটা ছেলের পরিবার কিভাবে পারে এই মেয়ের পরিবারের উপরে এতটুকু বোঝা চাপায় দিতে? মানে বিষয়গুলো আসলে যদি আপনি চিন্তা করেন একবার, তাহলে আমি মনে করি কোনো পুরুষ এই কাজগুলো করতে পারে না। পুরুষ হয়ে থাকে এবং সে যদি তার মাথায় যদি বিন্দু পরিমাণ জ্ঞান থেকে থাকে তাহলে এই কাজগুলো আসলে করতে পারে না। একটা মেয়ের পরিবারের উপরে এই বোঝা চাপাই দিতে আসলে পারে না। তো আমার কথাগুলোকে কেউ খারাপভাবে নেবেন না। কথাগুলো আসলে বলেছি, কিছুদিন আগে আমার একজনের সাথে কথা হয়েছিল, তো উনি আসলে অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলতেছিল যে আমাদের সামাজিক এই কালচারের বিষয় নিয়ে উনি খুব কষ্ট নিয়ে কথাগুলো বলতেছিল, যার কারণে আমি আজকে কথাগুলো বলছি। তো আশা করি আপনারা কথাগুলোকে কেউ খারাপ ভাবে নেবেন না। আপনি যদি সচেতন হন, আপনার দেখা দিয়ে কিন্তু আরও অনেক মানুষ সচেতন হবে। আর আমি আজকে যে কথাগুলো বলেছি, সব মানুষ যে একই রকম তা কিন্তু না। অনেক মানুষ আছে যে সামাজিক এই যে রীতি, প্রচলিত রীতিনীতির বাইরে গিয়ে ইসলামিক রীতিনীতি মেনটেন করে বা ন্যূনতম মনুষ্যত্ব বোধের পরিচয় দেয় আসলে। তো এক কথায় বলতে গেলে সব মানুষ কিন্তু একরকম না, ব্যতিক্রমীও আছে, তবে বেশিরভাগই কিন্তু এরকম হয়ে থাকে। তো কথাগুলো পজিটিভলি দেখবেন আর সবাই সচেতন থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।